সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে সকল মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো উন্নত জাতের দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছ নিয়ে। হালদা নদীর কাতলা মাছ চাষ করলে কি হবে, কেন চাষ করবেন, বিস্তারিত কথা বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক কার্প প্রজনন কেন্দ্র হালদা নদী। এখানকার কাতলা মাছ শুধু স্বাদেই অনন্য নয়, এর জিনগত গুণমান ও স্বাস্থ্যমানে দেশের সেরা জাতের মধ্যে গণ্য। উন্নত জাত ও দ্রুত বৃদ্ধি। হালদা নদীর কাতলা মাছের জিনগত বৈশিষ্ট্য অত্যন্ত বিশুদ্ধ। এর বৃদ্ধি খুব দ্রুত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি, খাদ্য রূপান্তর হার FCR ভালো, অর্থাৎ কম খরচে বেশি ওজন। বাজারে উচ্চ চাহিদা ও মূল্য। প্রাকৃতিক উৎস থেকে আসা মাছ বলে বাজারে এর দাম বেশি। হালদার কাতলা সহজেই বাজারে পরিচিতি পায় উন্নত জাতের দেশি মাছ হিসেবে। চাষে ঝুঁকি কম, বিশুদ্ধ জাতের কারণে রোগবালাইয়ের ঝুঁকি খুবই কম। মাছের আকার হয় সমান ও আকর্ষণীয়, যা বিক্রির জন্য সুবিধাজনক। রপ্তানিযোগ্য সম্ভাবনা। উন্নত জাত হিসেবে হালদা নদীর কাতলা আন্তর্জাতিক বাজারেও পরিচিতি পেতে পারে, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও ইউরোপে দেশি মাছের চাহিদা থাকায়। প্রাণপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইদের জন্য দারুণ সুখবর। আমাদের কাছে বর্তমান সময়ে বিপুল পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের উন্নত জাতের হালদা নদীর কাতলা মাছের পোনা মজুত রয়েছে। এগুলো হালদা নদী থেকে সংগৃহীত মা মাছের প্রকৃত জাতের বংশধর। আমরা 100% গ্যারান্টি সহকারে এই মাছগুলো বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, তারা আমাদের থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে মাছের পোনা পৌঁছে দেব আপনার দোরগোড়ায়। আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন এবং নিজেদের চাষের জন্য এই উন্নত পোনার সুবিধা নিতে পারেন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর, যশোর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।